ছোটবেলা থেকেই আমাদের এলাকার মধ্যে মন্দির, মসজিদ, গির্জা, প্যাগোডা অলমোস্ট একই জায়গাতেই থাকে, খুব বেশি দূরে থাকে না। তো যখন নামাজ হবে তখন চেষ্টা করবেন আপনারা আপনাদের যে সাউন্ড, অতি উচ্চ স্বরে যে সাউন্ড বাজে, সাধারণত ইয়াং ছেলেপেলে যারা থাকে তারা এই কাজগুলো করে। পূজা উপলক্ষে পাড়া বা মহল্লার পাশে একটা সাউন্ড স্পিকার দিয়ে জোরে জোরে গান বাজাচ্ছে, বাট একটু বুঝতে হবে যে সময় যে নামাজের সময়গুলো হবে ওই সময় যাতে আমার ধর্মীয় সম্প্রীতিটা বজায় থাকে, অন্যের যাতে ক্ষতি না হয়। আমাদের কোনো ধর্মই কিন্তু আমাদেরকে এই শিক্ষাটা দেয় না যে আমি আমার অনুষ্ঠান পালন করতে গিয়ে আরেকজনকে বিব্রত করছি বা ক্ষতি করছি। প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা বাসায়, প্রত্যেকটা বিল্ডিংয়ে দেখা যাবে যে কিছু বয়স্ক মানুষ থাকবেন যারা অসুস্থ। উচ্চ স্বরে এমন কিছু করা যাবে না বা এমন কিছু করবো না যেটা আমার জন্য আনন্দদায়ক, অন্যের জন্য বেদনাদায়ক। তো এই জিনিসটা যাতে আমরা বজায় রাখি। ঢাকের ব্যবহার, অন্যান্য যে কার্যক্রম সেটা it is okay, শাখার ব্যবহার আপনারা যেটা করবেন সেটা কোনো সমস্যা নেই, ফাইন। বাট এই ডেস্কের এগুলো বাজানোর ব্যাপারে আপনারা একটু অবশ্যই আমি আপনাদের সজাগ দৃষ্টি কামনা করি। এবং রাত্রিকালীন স্পেশালি বা এগুলো ইয়াং যারা হয় সাধারণত রক্ত গরম, আনন্দ উৎসব করার জন্য করছে, একটু বুঝাতে হবে। আপনারা যখন আসবে মন্দিরে বা ইয়া করবে তখন এটা আপনারা একটু বুঝাবেন যে অন্যেরকে ক্ষতি করবে, অন্যকে বিরক্ত করে কিন্তু নিজের উৎসব পালন করাটা বেসিক্যালি কারোর জন্যই কামনীয় নয়। তো এই জিনিসটা যাতে আমাদেরকে বজায় থাকে। মিথ্যা, গুজব এবং এই ধরনের জিনিসপত্র এগুলো থাকবেই। মিথ্যা এবং গুজব না থাকলে আপনার এই চলমান সময়ে স্বার্থান্বেষী মহল যারা থাকবে তারা কিন্তু আগাতে পারবে না। এই জন্য করণীয় কি, আপনার যদি ন্যূনতম কোনো ব্যক্তিকে দেখে সন্দেহ হয় যে ওনার চালচলন সন্দেহজনক, ওনার কার্যক্রম সন্দেহজনক, সাথে সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে ওনাকে হস্তান্তর করুন। কেউ আইনকে নিজের হাতে তুলে নেবেন না। আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, কেউ আইনকে নিজের হাতে তুলে নেবেন না। তাকে সাথে সাথে আপনাদের মণ্ডপের বাইরে যে তিনি থাকবেন আইন শৃঙ্খলা বাহিনী, তাকে হস্তান্তর করুন। যদি না হয় তাকে রাখুন, আমাদেরকে অবগত করুন, থানায় অবগত করুন। আমি কথা দিচ্ছি, আমাদের পৌঁছাতে যতক্ষণ, শুধু ক্যাম্প থেকে পৌঁছাতে যতক্ষণ ততক্ষণ পর্যন্ত হোল্ড করে রাখবেন। বাট কোনো বিষয় নিয়ে মারামারি, ঝগড়া, বিবাদ, ফ্যাসাদ, একটা ঘটনা তৈরি হয়ে যাওয়া, হাইপ হয়ে যাওয়া, এইসব জিনিস যাতে আমাদের মধ্যে না হয়। আমি আবার বলছি, অনেকে হয়তো চেষ্টা করতে পারে যে একটা সিচুয়েশন তৈরি করে কোনো মতে এই জিনিসটাকে দিয়ে একটা হাইপ তৈরি করা যায় কিনা, ভাইরাল হওয়া যায় কিনা, এই জিনিসটার সুযোগটা যাতে আমরা না দেই। আমরা যদি খারাপ ব্যক্তিকে খারাপ কাজ করার সুযোগ দেই, উনি এটা আরো করবেন। কারণ মনে রাখবেন, অনেকের জন্য এটা টাকা কামাই করার একটা রাস্তা, ভাইরাল হয়ে বা একটা চটকদার কথা বলে কাজ করা তার জন্য একটা ব্যবসা, বাট আপনার এবং আমার জন্য কিন্তু এটা ব্যবসা না। তো সেই জন্য আমরা চেষ্টা করব যে এই ধরনের কার্যাবলী করে কেউ যদি চেষ্টা করে কোনো সিচুয়েশন ক্রিয়েট করে, আমরা এটাকে আগে ডিফিউজ করে দিব এবং সাথে সাথে তাকে থানায় বা সেনাবাহিনীর কাছে হস্তান্তর করবেন। আমরা আমাদের সিস্টেমে তাকে জিজ্ঞাসাবাদ করে আইন অনুযায়ী যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। সোশ্যাল মিডিয়াতে আমরা যা দেখি, যা শুনি, সবকিছুই বিশ্বাস করার কিন্তু অ্যাকচুয়ালি কোনো গ্রহণযোগ্যতা নাই।
বাংলাদেশে আমি যেখানে বড় হয়েছি বা যেখানে আমি আমার জন্ম, সেইখানে আমার সকালেই ঘুম ভাঙতে হচ্ছে মন্দিরের ঘন্টার শব্দ শুনে অথবা আপনার উলুধ্বনির যে শব্দ শুনে। আমার বন্ধু বান্ধব, আপনাদের আত্মীয় স্বজন সবাই যদি বলি দেখবেন যে ঘুরে ফিরে হয় মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরাই। তো আমাদের বাংলাদেশের মতো সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতি পৃথিবীর অন্য কোনো দেশে নাই, এটা পসিবল না। আমাদের কোনো সময় এই সংখ্যালঘু, সাম্প্রদায়িকতা, এই সমস্ত কথাবার্তা আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, আমরা গভীরভাবে বলি, আমাদের বাংলাদেশের মানুষের ডিকশনারিতে এই সাম্প্রদায়িক কথাবার্তা নাই। বাট আমরা এই যে কিছু মহল নিজস্ব কার্যগুলি চরিতার্থ করার জন্য এই ধরনের মানে সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করে যে উনি হিন্দু, উনি মুসলমান, উনাকে এইভাবে অপমান করা হলো, উনাকে এইভাবে ইয়ে করা হলো। এই জিনিস ব্যক্তিগত শত্রুতার জের ধরে কেউ যদি কোনো কার্যাবলী সম্পাদন করে ওইটাকে সাম্প্রদায়িক লাইনে প্রবাহিত করতে চায়, এটা কিন্তু একটা গর্হিত অপরাধ। তো আমাদেরকে বুঝতে হবে, ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করতে হবে কেন সিচুয়েশনটা হলো, কি কারণে হলো। বাইরের একটা ঘটনার রেশ আমার এখানে যদি না পড়ে, সেই জন্য আমাদেরকে সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে, যাতে কোনোভাবেই বাইরে একটা ঘটনা করে আসবে এটা আমাদের এলাকার মধ্যে সিচুয়েশনটা খারাপ করবে, নো, এটা আমরা হইতে দিব না। এটার জন্য আপনাদের সবার আন্তরিকতা খুব জরুরি। যদি আপনাদের কোথাও কোনো মনে হয় যে এখানে একটা গুজব বা একটা ঘটনা শুনলাম, এটা সত্যি না মিথ্যা, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা জেনে আপনাদেরকে জানাবো। বাট কেউ নিজের হাতে আইন তুলে নেওয়া, একটা কমেন্ট করে দেওয়া, একটা মন্তব্য করে দেওয়া, একটা সিচুয়েশনকে গরম করে দেওয়া, এরকম যাতে আমরা না করি, এই জিনিসটা কেউ মাথায় রাখবেন। একটা সুইপিং কমেন্টস, আমি একটা জিনিস জানি না, একটা জিনিসের দেখে একটা কমেন্ট করে দিলাম, বক্তব্য দিয়ে দিলাম, বা একজন পাগল বা অপ্রকৃতস্থ ব্যক্তি বা একজন ব্যক্তি কোনো ধান্দার মধ্যে এসে একটা কথা বলে আমাকে উত্তেজিত করে দিল, আমি ওনার সাথে ঝগড়া বিবাদ তার সাথে লেগে গেলাম, সিচুয়েশন কিন্তু চেঞ্জ হতে সময় লাগবে না। এই জন্য আমাদেরকে একটু ধৈর্যের সাথে, মানসিকতার সাথে এগুলো মোকাবিলা করতে হবে। যখনই আপনি এই ধরনের সিচুয়েশন পাবেন আমাদের কাছে দিয়ে দেন, আমরা বাকিটা যা বোঝার বুঝে নিব। বা কোনো অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা যাতে কাউকে সুযোগ না দিই যে মিথ্যা গুজব বা কোনো কিছু রটানোর জন্য। আমাদের গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে সার্বক্ষণিক মনিটরিং বিদ্যমান। আমাদের যে গোয়েন্দা সংস্থা আছে, আমাদের সকল বাহিনীর প্রত্যেকেই সাদা পোশাকে মাঠ পর্যায়ে কার্যক্রম চলমান রেখেছেন, প্রত্যেকেই যার যার জাংশন পয়েন্টে দেখছেন। এখনো পর্যন্ত আমরা সৃষ্টিকর্তার কৃপায় কোনো ধরনের কোনো হুমকি বা কোনো ধরনের কোনো থ্রেট আশা করছি না। যেখানেই আমরা পাচ্ছি যে কোনো ব্যক্তিকে যে উনি কোনো নির্দিষ্ট দল বা ধান্দা বা কোনো কিছুর মধ্যে আগমন করছেন, আমরা ওনাকে ডিফিউজ করার চেষ্টা করছি, যাতে আমাদের অন্তত ওয়ারি এবং ডেমরা এলাকায় এই ধরনের সিচুয়েশন তৈরি না হয়। এই ব্যাপারে আপনারা নিশ্চিন্ত থাকবেন। যেভাবে আপনাদের পূজা করার কথা, আপনাদের বাপ দাদারা যেভাবে কাজ করে গেছেন, আমাদের পুনরায় আগে বাংলাদেশে যেভাবে হয়েছে ওইভাবেই করবেন। আপনাদের যেখানে বিসর্জন দেওয়ার কথা সেখানেই দিবেন, যে পূজা হওয়ার কথা, যে সময় হওয়ার কথা, যে রীতি রেওয়াজে হওয়ার কথা সেটাই করবেন। আপনাদের যেভাবে করার কথা আপনারা নিশ্চিন্ত মনে নিঃসংকোচ চিত্তে এই কাজটা করে যাবেন।
আমাদের পূজা মণ্ডপের প্রত্যেকটা পূজা মণ্ডপের জন্য আপনারা আপনাদের যে নিরাপত্তা বলয়, অবশ্যই আপনাদের যে ভলেন্টিয়ার থাকবে বা লোক থাকবে তাদেরকে ব্রিফ করবেন। পূজা মণ্ডপে অনেক মহিলারা আসবেন, নারীরা আসবেন, বাচ্চারা আসবেন, শিশুরা আসবেন। ওখানে যাতে আপনাদের মধ্যে থেকেও কোনো ব্যক্তি বা কেউ এমন কোনো সুযোগ না দেয় যে নিজস্ব বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এমন কোনো মন্তব্য করে বসলো বা এমন কোনো একটা আচরণ করে বসলো যেটা অন্যের জন্য মানহানিকর, এরকম যাতে সৃষ্টি না হয়, এগুলোর ব্যাপারেও সজাগ দৃষ্টি রাখতে হবে। সর্বোপরি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আমরা নবম পদাতিক ডিভিশনের অধীনস্থ সেনা ইউনিট। আমাদের যে কার্যাবলী বা যে দায়িত্ব আমাদেরকে দেয়া হয়েছে এই ব্যাপারে আমরা বদ্ধপরিকর। পূজাকে কেন্দ্র করে যদি কোনো স্বার্থান্বেষী মহল কোনো ধরনের, I repeat, কোনো ধরনের যদি কোনো সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করে, কোনো দল, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, যেই দল হোক, যেই ব্যক্তি হোক, যেই গোষ্ঠী হোক, আমাদের দেখার কোনো কারণ বা কোনো সুযোগ নেই। যদি কেউ কোনো ন্যূনতম চিন্তা করে থাকে স্বপ্নেও, তাকে ওটা ভুলে যেতে হবে। আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর উপরে যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আমাদেরকে দেওয়া হয়েছে তার পূর্ণ প্রয়োগ করে এটাকে আমরা দমন করব। বা কেউ যদি চিন্তা করে থাকে যে আমি এখানে একটা সিচুয়েশন ক্রিয়েট করে মব ভায়োলেন্সের মাধ্যমে কিংবা একটা ব্যক্তি বা একটা দল বা গোষ্ঠীকে নিয়ে কোনো ধরনের কার্যাবলী সম্পাদন করব, আমি আবার আপনাদেরকে বলছি, শুধু আমাদের পৌঁছাতে যতক্ষণ, আমরা কোনোভাবেই চাই না যে এমন কোনো সিচুয়েশন তৈরি হোক যেখানে দাঙ্গা হাঙ্গামা কোনো ধরনের সিচুয়েশন ক্রিয়েট করে এই পূজাটাকে নষ্ট করা হোক। আমাদের নবম পদাতিক ডিভিশনের যে আদেশ is very clear, is very clear. আমাদের জন্য, সেনাবাহিনীর জন্য কোনো জাতি, ধর্ম, গোত্র, জাত, কোনো দল, এগুলা আমাদের কাছে কোনো বিষয় না। এগুলো আমরা কগনিজেন্সিতে নিতেও চাই না, নিবও না। আপনি যদি সিআরপিসির রুল ভাঙেন, আমাদের স্পষ্ট 1898-এর 12-1 এবং 17 ধারা অনুপাতে আমাদের টোটাল 17টা ধারায় ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া আছে। আপনি যেই হন বা যারাই হন, যদি কোনো সিচুয়েশন ক্রিয়েট করেন, আইনত যে বিধান আছে সেই আইনের বিধানের মধ্যে থেকে আমরা ব্যবস্থা নিব। এজন্য সবাইকে অনুরোধ করব যে আপনারা যা করবেন নিয়ম শৃঙ্খলা।